আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আজকে কই আসছি বলেন? আজকে আসছি হচ্ছে আমরাইদে। আর আপনারা জানেন আমি এই হাট থেকে ভালোই কেনাকাটা করি, করছি আগে। তো মাত্র ঢুকলাম হাটে, আর এখনো কাকা ও যে ইন্ডিয়া ইয়া সিলেটি মহিষ, মাত্র ঢুকলাম হাটে আর এখনো গরু টরু ওইভাবে আসে নাই। সবাই গরু গাড়ি থেকে নামায় পরিষ্কার টরিষ্কার করতেছে। মহিষের বাজার দিয়ে ঢুকছি আর কি। এখানে দেখেন এই গরুটা খুব সুন্দর, কিন্তু এটা গিরের মধ্যে, গিরের ক্রস। তো অলরেডি যেহেতু গিরের ক্রস এরকম গরু নিছি, এটা এখনো কিছু দেখি নাই। আর এখন দাম অতিরিক্ত চাইতেছে, এই জন্য ওইভাবে দামাদামিও করতেছি না। তো আপনারা সাথেই থাকেন, আমি কথা বলি আর না বলি। আর এখানে একটা সুন্দর গরু দেখতেছি, এটা দেখা যাক কি আছে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এটা খুব বেশিক্ষণ থাকবে না, এটা নিয়ে নেবে কেউ। এই যে গরুটা খুবই সুন্দর, দেখা যাক চাচার সাথে কথা বলি। Let's see কত হয়েছে ভাই। সুন্দর একটা বলদ। যাই হোক, নামাজ, খাওয়া দাওয়া আর হচ্ছে টাকা তোলা, এগুলো সব কাজ শেষ করে আবার ফাইনালি হাটে ঢুকতেছি। আপনারা যদি আমরাই আসেন, এখানে ব্যাংকিং সুবিধা আছে, সবই আছে, সমস্যা নাই। আর খুবই কি বলে কাস্টমার ফ্রেন্ডলি একটা হাট। তো আমি এর আগে হাটে ঢুকছিলাম, ঢোকার পরে ওই যে যে অ্যাশ কালারের গরুটা, ওটা দুই লাখ টাকা চাইলো। তো দুই লাখ টাকা গরু হিসেবে খুব বেশি চায় নাই, বাট একদমই রেডি গরু, গায়ে কোনো জায়গা নাই। সো এটা বাদ, আমাকে লাস্ট বলে দিচ্ছে ওয়ান নাইনটি। তো আজকে দাম, গরুর দাম আর কি অতিরিক্ত মনে হয়েছে আমার কাছে। ওই যে আমার টিন টিন, এটাকে এখানে রাখি সব সময় আসলে। তো এখানে সুবিধা হচ্ছে এখানে বালি একদম, এখান থেকে কেউ বাইক নিতে গেলে ওর তেল সব বের হয়ে যাবে আর কি। তো কত দুইটার বেশি বাজে, তো সেই হিসাবে হাট মোটামুটি এখন ফুল থাকার কথা। আর আজকে প্রচুর মহিষ আসছে এবং মহিষের কাস্টমারও অনেক। এই যে একটা জোড়া, ও একটা একটা মহিষ দেখছিলাম, খুব পছন্দ হয়েছে। চাচা ভালো আছেন?
ঘুরবো আর যাবো।
ঘুরবো আর পুরো হাট, হাটের জায়গাই নাই, এত মহিষ। বলেন কি, যেই দাম চান আপনারা ভাই, তিরিশ দিয়ে দেই। কত একবারে কমছে আমারে? হ্যাঁ পঞ্চাশ ভাঙবেন? পঞ্চাশ। হ্যাঁ বাংলায় কন দাম কই? হুম লম্বা নাও। দেখি এদি
সময় বেড়ারে কি টান দিয়ে দিব কোনে।
বকন কোথায় আনছেন এটি? সিলেট।
আমার থেকে
কত চান এটা? ছোট দাম, ছোট দাম।
চাইতাম নব্বই, মানে একশো আশি চাই।
কোন এলাকার এটি?
এটি আমি মিডিয়াম আনছি না।
হিউজ বিচি কেমন জানি। কাকু কত চান কাকা? কত চান? ছোট ছোট দাম।
খাড়ো দাম দাম আমি দাম দেখছি দুশো তিরিশ নিতে কম হলে।
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা কত চান এটা?
দুশো পঁয়ত্রিশ।
বাছুর গরুগুলার এদিকে আসছি, আর এখান থেকে আপনারা কতটুকু কি বুঝতে পারছেন দেখেন, এখানে কোনো গরু দেখা যায় না, এত পরিমাণে মানুষ। মানে আজকে প্রচুর রাশ এবং দাম পাগলের মতো দাম চাইতেছে ব্যাপারীরা। গরু না নেওয়ার পসিবিলিটি বেশি, কারণ কত হয়? তোমার নাম কি?
ইমন।
কই থেকে আসছো তুমি?
কালীগঞ্জ।
ও আচ্ছা, কালীগঞ্জ। তোমার গরু কোনগুলা?
ব্যক্তি।
সব? কি এটা তোমার আব্বা?
না না না।
ও না না, আচ্ছা।
যাই হোক, যেটা বলতেছিলাম যে গরু কিভাবে কিনবো বুঝতে পারতেছি না, দাম অনেক বেশি লাগতেছে। তারপরেও দেখি, আর মহিষও কিনতে যাচ্ছিলাম, কিন্তু মোস্ট প্রবাবলি হচ্ছে রোজার আগে এটা শেষ হাট দেখে দাম বেশি যাচ্ছে আর কি। তো আমি জোর করে গরু কিনবো না, এখানে না হইলে পরশু দিন নকলা চলে যাব, আর না হইলে আরেকটা হাটের সন্ধান পাইছে ওখানেও যাব নতুন। তো দেখা যাক কি হয়। গরু কিনলে তো কিনলাম, আর এখান থেকে কিনলে ওই ভাড়াটাও আবার মাথায় রাখতে হয়। আপনাদেরকে আমি কয়েকটা গরুর দাম দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে দাম চাইতেছে। চলেন।
এই
কত চান এটা?
পাঁচ পঞ্চাশ।
নিচের মানে হাঁটুর নিচের গরুটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছে। তারপরে আমি কত বললাম, আমি তিরিশ বলছি, উনি বাহান্ন বলে দিছে। যাই হোক, চলেন কিছু গরুর যেটা বলতেছিলাম যে দাম দেখাই। এই যে একটা গরু নব্বই আশি পঁচাত্তর দিন, হ্যাঁ আশি ভাঙবেন না, একশো চাইলো এটা।
বলো নাকি বলো দেখতাম।
সব সময় যে কোনো হাটে গেলেই হাটের একটা পিক টাইম থাকে, মানে যেই সময় সব কাস্টমাররা ঢুকে আর মানে তুমুল বেচাকেনা হয় আর কি। তো এখন হচ্ছে এই হাটের সেই পিক টাইম এবং প্রচুর বেচাকেনা চলছে। এখান দিয়ে দেখেন কি অবস্থা। এটা কি বাইটটাটা কত চায়?
দাওয়াত দিয়ে দিল
এটা কার?
আমার। এটা
কত চান কাকা? আরে আরে গরু নিতে আসছি এখানে, ইয়া না ভিডিও করতেছি না।
কি কইছেন আল্লাহ কই
কত দাম বলেন?
একশো পাঁচ।
এটা কি ক্যামেরা দেখা করলেন না আসলে এটা দাম?
আসলের দাম কম। নব্বই দিবেন।
হ্যাঁ
ও নব্বই।
তো জান এটা কাকা?
একশো পঁচিশ।
দাঁত কি দুইটা? কাকা ওই দুইটা গরু দেখেন না, জোড়াটা একটু গিয়ে একটু ফুসফুস করেন না, ধর মিয়া বিড়ি খাওয়াইতেছি সারাদিন। এই দাঁত সেটা কত চান? ছোট মোটো দাম কত? দেওয়ার দাম কত? হুম, দেওয়ার দাম কত? একশো বিশ। এটা দেওয়ার দাম চাওয়া কত? দেড়শো, একশো ভাঙবেন?
গরু সুন্দর।
সুন্দর একটা গরু, এটা হাটে ঢুকেই দেখছিলাম আড়াইশো চেয়ে বসে রয়েছে, আর কি বলবো, বাট হাইট আছে ভালো, তো চামড়া মোটা। এগুলো না, আমি আসছি আমরাইদে মেইনলি আপনার ছোট গরু নিতে, যেটা আপনাদেরকে বলছিলাম যে বিশ তিরিশ এরকম রেঞ্জের গরু, বাট মানে কোরবানির সময় এরকম হবে, কিন্তু ওই রকম গরু পাচ্ছি না, যাই ধরতেছি। এই যে এই অ্যাশ কালারের যে গরুটা, এটা একশো তিরিশ চেয়ে বসে রয়েছে,
এলা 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 তো হুকুম দিলাম, এলা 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 হুকুম দিলাম, আর অসুবিধা নাই।
ভাবা যায় এটা একশো তিরিশ চাইছে, কি আর বলবো।
এই যে
এই জোড়াটা পছন্দ হয়েছে কিন্তু দামে হইতেছে না, দেখি কথা বলে কেমন।
দুটা মান জাকার দুটা দেখেন, বুঝছেন? দুটা মান জাকার দুটা দেখেন, হ্যাঁ দুটা মান জাকার দুটা দেখেন। আপনি বেশি লাগে দুটা মাস পালেন গা, তাইলে বুঝতে পারবেন যে হাতটা কি হাতটা কিনা লাগে দাদা, আমার কিনা জিনিস দাদা, দাম দিচ্ছে দাদু, বুঝছেন?
রোজায় হইব এটা,
লোক আছে আপনাকে পাঁচশো কমে দেবো, আপনার খামার আছে,
আপনি হইলে দেখেন।
আপনাকে লোক আছে
এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ বলে দিছে লাস্ট, পছন্দ হয়েছিল কিন্তু হইল না। এটা বিক্রি করছে নাকি এক লাখ দশে। মানে আমি মেইনলি আসছি এখানে ছোট গরু কিনতে, ছোট গরু আমি দিচ্ছি না, এটা এক লাখ সত্তর চাইছি, সত্তর।
দেখি খুলেন দিন সোনার গরু
রাখ, এই যে
হ্যাঁ
ভালা দিব দেখছুন,
হুম হইলে দেন।
এটা
হুম একবারে কোন তো হ্যাঁ
পাঁচষট্টি দেওয়ান, পাঁচষট্টি অনেক বেচছিলাম জিনিসের দাম হয়ে গেছে গা।
তিরিশ দে তিরিশ।
পারি না।
হ্যাঁ কত পারেন
সাত দিনই ভাই আপনার লাগে একবারে ছোট হয়ে
দেখেন? এটা একটু কমায় কইলে আমি নেই।
একদম দামাদামি হয়ে।
হ্যাঁ এটা ছোট দাম না, আপনি কোন এটা ছোট দাম না?
মামা তুমি তো মামা তুমি কত দিবা কম?
না আপনি কোন দেখেন স্যার আপনি
তুমি কম মামা কত দিবা? দাও আটত্রিশ হাজার টাকা দাও
বারো দিই।
আর অফিসে কিনেন তো
হ্যাঁ রে মাইরি দিবা।
মামা। মামা আমার লস হইতেছে মামা।
Thank you.
আমি মামা তোমার দাম চাইছি না মামা।
হইলে দেন।
না মামা কোনো দাম চাইছি না মামা আমি।
কুচটা ছোট।
মামা ওই একটা সুন্দর গরু, এত এত সুন্দর গরু মামা কমে আছে
আরে কুচ নাই ছাতা।
মামা। দেওয়া আছে মামা।
সামনে যাবে একটা ভুয়ান দিত না, আল্লাহর রহমতে ভুয়ান দিত না, একজনে বেটে ফেলছে।
তুমি মামা তো গরু নিছো, বহুত গরু নিছো মামা তুমি। খালি গরুর দাম দাম শুধু চাইছি মামা।
হইলে দেন।
গরু দেখে দাম করেন মামা, গরু একশো একশো
গরুর নামান দেই নামান
মামা গোড়া গরু মামা নামা দেও মামারে। এরকম বডি উঠলে গরু মানে কমই উঠতে বাজার মামা।
মামা, একটা ভুয়ানও দিত না।
দেন, হইলে দেন।
বিয়াল্লিশ।
কত
আপনি যদি নিতে দুই হাজার কম ষাটের
না, আমার তো পঞ্চাশ কয়ে দিছে, আমি এই জন্য।
ভাই হের কথা কই লাভ না, হ্যাঁ কি বুঝে?
ভাই, ও ভাই, কত টাকার নেওয়া যায়? বিশ। আপনি চল্লিশ টাকার দেন তো আমাকে পার্সেল।
খালি বুট না বুট মুড়ি?
বুটমুড়ি?
বাটে আলাদা আলাদা।
না না না, একসাথে এক পলিথিনে দেন,
বলি
পার্সেল নিব।
এক পলিতে
হুম হুম,
আলাদা দেই নাই তো কোথায় যাবো?
এ এখানেই নিব।
ঠিক আছে।
আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি হঠাৎ করে ঝালমুড়ি কেন কিনতেছি বা এই ভিডিওতেই বা কেন গেলাম। তো ঘটনা যেটা হয়েছে যে একদম শেষ মুহূর্তে গরু কেনা হয়েছে, একটা গরু আর একটা মহিষ। আমি তো অলরেডি গাড়িকে ফোন দিছি, এখান থেকে গাড়ি পাই নাই। আর ফোন দেওয়ার পরে গাড়ি এখন বোধহয় খুব সম্ভবত গাজীপুরে, এবং ঘড়িতে বাজতেছে আটটা উনপঞ্চাশ বা সাড়ে আটটা, এটা একটু ফাস্ট ঘড়ি। তো এখনো আমরা হাটের মধ্যেই আছি, তো এই জন্য কাকার জন্য একটু নাস্তা নিয়ে যাচ্ছি আর কি, যেহেতু উনি বসে আছে। আর তো এখন কিন্তু আমি আমরা হাটের ভিতর দিয়ে বাইক চালাচ্ছি, এটা হচ্ছে একদম মাঝখানের যে জায়গাটা। গরু আর মহিষ আসলে এই অন্ধকারে বোঝার কোনো অবস্থা নাই। তারপরে ওই যে গরুটা দেখা যাচ্ছে, আর এই যে একটা মহিষ, এই যে একটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান আমি লাইটটা জ্বালাই। এই যে একটা মহিষ, আর এখানে বসা একটা মহিষ আছে। এই তিনটাই কেনা হয়েছে। তো গাড়ি আসতেছে, গাড়ি আসলে আমরা উঠে যাব। তো এগুলার একটা গরু আর একটা মহিষের মানে আর একটু ভালোভাবে দেখতে চাইলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। কাকা ঝালমুড়ি আর পেঁয়াজও আছে, ইয়া দিছে যে শুকনা মরিচ ভেজে দিছে।
হেই না জায়গা না ই আছে।
হ্যাঁ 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 যান, আমি আসতেছি, আপনি বসেন, টুল আছে। তো ব্যাপার যেটা হয়েছে যে এটা এই এই কালারটা আসলে খুব আনকমন এখন, আর থাকলেও একেবারে হুড়মুড়ায় সেল হয়ে যায়। তো হঠাৎ করে পেয়ে গেছি তাই কিনছি। গরুটা আমার কাছে জোস লাগছে, যদিও কুজ অত ভালো না, তারপরেও এটা ভালো পটেনশিয়াল আছে এবং তাড়াতাড়ি গ্রো করবে। আর মহিষ হচ্ছে ওখানে ওর পিছনে যে মহিষটা ওটা একটু দাম হয়েছে, বাট স্টিল ঠিক আছে, মহিষ বড় আছে। আর এইটা আমি এই পাশের যে মহিষটা এখন দেখাইতে পারতেছি না, আবার বাইক ঘুরাইতে হবে। এটা খুব ভালো দামে কিনছি আমি, মানে একেবারে হাট টাট শেষ হয়ে গেছে, এরপরে গিয়ে ধরে কিনে ফেলছি। তো এখানে আরো অনেক মহিষ আছে এখনো, আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই যে দেখেন আরো ওদিকে অনেক মহিষ আছে। এখানে হচ্ছে আরো ব্যাপারীরা আছে। আর এদিকে দেখেন হাটের মধ্যে লাইট জ্বলতেছে এখনো।
এবং ব্যাপারী ভাইরা আছে যেহেতু, তাই সিকিউরিটির সমস্যা না। ওদিকেও লাইট জ্বলতেছে, ওই মাঝখানেও লাইট জ্বলতেছে। তো আসি আর কি এখন, আস্তে ধীরে সাড়ে নয়টার দিকে হয়তো রওনা দিব। আমি বাইকে করে চলে যাব, বা পিছন পিছনও যাইতে পারি, যেহেতু এখন দেশের অবস্থা খুব একটা ভালো না। আর এই কারণে আসলে পরিচিত ড্রাইভারকেই ফোন দিছি, কারণ ওনারা রাস্তাঘাট চিনে, আমাকে মানে সেফলি অ্যানিহাও পৌঁছায় দিবে আর কি। কাউকেই এখন ট্রাস্ট হচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে যেটা হয়েছে যে ভিডিওটা আর একটু গোছানো হইতে পারতো, কিন্তু এইখানে ভাই মানে ক্যামেরা দেখলে ওরা দাম অন্যরকম চাচ্ছিল। তো এক পর্যায়ে আমি বিরক্ত হয়ে পরে ক্যামেরা ঢুকায় রাখছি, মানে এখানে ওইভাবে দামই বলতে পারছে। আর আজকে হচ্ছে রোজার আগে শেষ হাট, তো সব মিলে একটু হ্যাসেলের মধ্যে ছিলাম। আমি চাইছি যে ঠান্ডা মাথায় আগে গরুটা কিনতে, তারপরেও তো অনেক লেট হইলো, মানে একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। আর আজকে পছন্দ মানে খুব বেশি পছন্দ হচ্ছে এরকম গরুও ছিল না, মানে আমার কাছে লাগে নাই আর কি, ছিল বাট ওইটার জন্য আসলে আমরাই আসার দরকার নাই। আর যাই পছন্দ হচ্ছিল প্রচুর দাম চাচ্ছিল, মানে গরুর মনে হচ্ছিল যে ছোট গরু একশো বিশ, মাঝারি গরু একশো ষাট, আর বড় গরু আড়াইশো, এরকম এরকমই প্রাইস রেঞ্জ ছিল। তো ওইটার জন্য আসলে আমরাই আসাই হচ্ছে একটু কম দামের জন্য। তো এখানেও যদি দাম বেশি হয় তাইলে আর লাভ কি হইল, এর থেকে নকলা ফার ফার বেটার ছিল। তো যাই হোক, পরের ভিডিওতে আর একটু বিস্তারিত আলাপ করবো না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত অনেক টায়ার্ড আর পা ব্যথা করতেছে লিটারেলি, কারণ অনেক হাঁটছি। আর সবসময় আমি একটু লেট করে আসি হাটে, আজকে আবার একেবারে খুব উৎসাহিত হয়ে আগে আসছিলাম, আসার পরে সারাদিন সেই একটা থেকে খালি হাঁটছি হাঁটছি এই করছে, এই জন্য বেশি প্যারা হয়ে গেছে। এখন দোয়া করেন যাতে করে সেফলি বাসায় পৌঁছাইতে পারি, আর যাতে কষ্ট কম হয়, কারণ চৌরাস্তার জ্যামটা খুব প্যারা লাগে আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে।